Good morning everyone, welcome back to my channel and welcome to another video. তো আজকে স্নান টান করে ব্লগটা স্টার্ট করছি। আর ব্যাঙ্গালোরের ওয়েদার এত সুন্দর হয়ে গেছে, দারুণ। এই আমার বাগানটা দেখাই সবাইকে।
10 বিঘার বাগান।
দেখছো কেমন কেমন করে চাটছে, দেখছো?
10 বিঘা জমি, রবীন্দ্রনাথ 2 বিঘা জমি, তোমার 10 বিঘা জমি।
অফিস যাও, অফিস যাও, ঘরটা কি করছো?
অফিস করে দিয়ে এলাম তো, অফিস নিজের দিক করে দেখতে হবে।
ব্যাঙ্গালোর ওয়েদারটা দেখো কত সুন্দর, এক্ষুনি আবার বৃষ্টি নেমে যাবে। এই যে
পুরো ব্যাঙ্গালোর পুরো হিল স্টেশনে পরিণত হয়েছে। হিল স্টেশনের মজা নিচ্ছি আমরা, একটু রোদ, একটু একটু জল, বৃষ্টি।
একদম ঘরে বসে বসে। তারপরে দুদিন আমার আবার শরীর খারাপ হয়ে গেল, তা আমার থেকে আবার বাপনের হয়ে গেল, মানে জ্বর হয়ে যাচ্ছে। এখানে আমাদের ঠান্ডাতে জ্বর হয়ে যাচ্ছে, আর বসে আমাদের মারা গরমে টিকতে পারছে না।
আমরা গরম জলে স্নান করছি, এটা বলো।
হ্যাঁ বলো বলো।
আমরা গরম জলে স্নান করছি,
আর
আর এখানে ওরা গরম জলে স্নান করছে,
ওরাও গরম জলে স্নান করে, ওদের উপায় নাই, এর কোনো ব্যাপার।
কিন্তু আমরা ইচ্ছাকৃত করছি আর অনেক ইচ্ছাকৃত করছি।
হ্যাঁ, তো যাই হোক, আমি তোমাদেরকে আমার ছোট্ট বাগান বাগান অ্যাকচুয়ালি না, আমি গাছ লাগিয়েছি আর কি। তো ওই যে আমাদের তো সে এত এত সে দইয়ের যে টাবগুলো পড়েছিল না, ওগুলোতে আমি গাছ লাগিয়েছি। তো দেখাই, এই যে, আর এটাতে এখনো বেরোচ্ছে, দেখো এই যে বেরিয়েছে। এটা হচ্ছে ধনে গাছ, এটা হচ্ছে মেথি গাছ। এটা বই বন্ধ করো না।
বার্ড ফ্লু হচ্ছে ইন্ডিয়া,
এটা মেথি গাছ, এটা মেথি গাছ, আর এটা কি বলতো লঙ্কা গাছ। এখান থেকে লঙ্কা তুলে তোমাকে যদি না খাইয়েছি তুমি দেখবে কত সুন্দর হয়েছে। দেখো আরও দুটো গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে সেটা ছাদে লাগিয়েছি, সেটা তোমাদেরকে আমি যখন ছাদ যাবো দেখাবো। এই যে
কি দেখাচ্ছে এগুলো?
মানে মানুষের
এই ইন্ডিয়াতে না বার্ড ফ্লু হচ্ছে, চিকেন খাওয়া যাবে না, সেকেন্ড কেস ধরা পড়েছে।
এখানে চিকেন খাওয়া যাবে নি, মাটন খাওয়া যাবে নি, মাছ খাওয়া যাবে নি, ডিম খাওয়া যাবে নি, সবজিও খাওয়া যাবে নি, তাহলে খাবেটা কি মানুষ? বাতাস। বহুদিন পরে আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাছ, মানে বহুদিন পর। আমরা বাড়ি থেকে আসা আমাদের কদিন, 2 মাসের বেশি হয়ে গেল বলো তো। বাড়ি থেকে আসার পর একবার হয়েছিল, অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড টাইম। এই যে এটা হচ্ছে রুই মাছ, এমন বিচ্ছিরি এখানে পিস করে না, আর অনেকটা ডিম আছে, দাঁড়াও দেখাচ্ছি।
1 কেজি মাছের 500 ডিম।
এই যে ডিম, 1 কেজি মাছের 500 ডিম।
আজকে একটু ফুলকপি ডাঁটা দিয়ে মাছের ঝোল করব। আর এই যে আমি একটু রসুন ভিজিয়ে রেখেছি, রসুন ভিজিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। আমি রসুন ভিজিয়ে করে পেস্ট করে, আমার ছোটো ছোটো দুটো ডিবা আছে, দেখাবো আমি তোমাদেরকে, সেখানে রসুনের পেস্ট আর আদা পেস্ট করে রাখি। হাসছে, তুমি কি বুঝবে যারা
মানুষ মানুষ কতটা অলস হলে এসব কাজ করে। সামান্য আগে মানুষ শিল নোড়াতে পারতো, সেইখান থেকে তোমার
মানুষ কতটা অলস হলে। আগে মানুষের, আমার দাদুরা সকাল থেকে উঠে অফিস যেত নে, সকাল থেকে উঠে শোনো শোনো, আমার দাদুরা ঘুম থেকে উঠে মুড়ি খেত, নাহলে পান্তা ভাত খেত।
না না না, অফিস না গেলে কি হবে?
তোমাদের মতো ব্রেকফাস্ট দরকার নেই ঘুম থেকে উঠে, অফিসের জন্য টিফিন দরকার নেই, ঠিক আছে?
অফিস, আমার কথাটা শোনো, অফিস তো যাওয়া দূরের কথা, তখনকার দিনে
হুম হুম এদিকে আসো, অন্ধকার আসছে।
মাঠে ঘাটে কাজ করতো, ঠিক আছে, আরো বেশি তখন খাওয়া, ওই 10 জন 12 জনের কাজ করতো
ওই পান্তা, ওই পান্তা সকালে রাত দিনের বেলা রেঁধে দিত এক হাঁড়ি ভাত, ওটা পান্তা।
তখন তো। তুমি একটা জিনিস শিলনোড়াতে বাটতো, আর এখন মিক্সি আছে, তাতেও তোমার এই অবস্থা।
হ্যাঁ ওই, হ্যাঁ তুমি তুমি নসিল লড়াই না, তার বেটে দিচ্ছি।
আমি সেটা বলছি না, ও ওইরকম করে রাখলে তো ওটা তো জাম হবে, এখানে তো পোকা সৃষ্টি হবে।
হুম পোকা সৃষ্টি হবে, আমি কি এক মাসের জন্য রাখছি?
যতটুকুই রাখো, তাহলে তো বাজার থেকে তোমার পেস্ট কিনে আনা ভালো।
হ্যাঁ কেন?
বাজার থেকে পেস্ট কিনে, বাজার থেকে পেস্ট কিনে আনা ভালো।
ফালতু কথা এদের, বকো না তো বেশি। তুমি ওটা কখন ধোবে? তুমি যে লেটকাচ্ছ না, সে যেন যে করে বসে গেল।
আমি অফিসে লগ ইন করতে তারপরে
দিয়ে বলবো আমার মিটিং আছে।
আমি তো।
তো চলো, এইগুলো হতেই থাকে আমাদের সারাদিন। তো রান্নাটা বসিয়ে দিই। আমার ফল কাটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো প্লেটটা। তো চলো আবার তাড়াতাড়ি খেয়ে নিই, বাকি রান্না বান্নাটা করতে হবে। এদিকে আমার হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট, একটা পালং শাক বেগুন দিয়ে এই যে মাছের ডিমের বড়া করব, সব কেটে রেখেছি। আর এই যে দেখো, যেমন রসুন আমি ছাড়িয়ে রেখেছি, এটা একটু হাওয়া মানে শুকতে দিয়েছি যাতে গায়ের জলটা মরে যায়। আর এরকম আদা ছাড়িয়ে রেখেছি। আর এই যে আমার দুটো কাঁচের শিশি, এটি একটি অ্যান্ড এইটি একটি, একই রকম দুটো ধুয়ে করে এটা উড় করে রেখেছি যাতে জলটা শুকিয়ে যায়।
আর এদিকে আমার চলছে সানডে সাসপেন্স। তো রান্না অলমোস্ট কমপ্লিট, জাস্ট মাছের বড়াটা করলে হয়ে যাবে। রান্না পুরো কমপ্লিট, কিচেন পুরো টিপটপ করে গুছিয়ে দিয়েছি। ও, এটা এখন বাকি আছে, বাকি এটা ছোলা ভেজাতে হবে, সেটা পরে ভেজাবো। বাকি আমি একটু নতুন মেকওভার করেছি, দেখো। যাই হোক, ওটা পরে দেখো। তো জাস্ট ক্লিন। এবার আমি করব ভিডিও এডিটিং, আমার রান্না বান্না কমপ্লিট। চলো।